আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Moushomi কিচেন আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে সেরেলাক্স বানিয়ে দেখাবো। যার বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের জন্য পারফেক্টভাবে সেরেলাক্স বাড়িতে বানিয়ে খাওয়াবেন। তার কারণে সব ধরনের উপাদান নিয়ে শুধু বানানোটাই প্রয়োজন, খুব বেশি কষ্টেরও নয়, খুব বেশি জুলুমেরও নয়। চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম পারফেক্ট বানাবেন। এখানে নিয়েছি বাদাম, আখর, চীনা বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ, সিমের বিচি, ভুট্টার দানা, মুসারি ডাউল, আর নিয়েছি মুগের ডাল, সাথে নিয়েছি বুট, আর নিয়েছি চাউল এবং কি খেজুর। আমি সব কিছু এই কাপের এক কাপ করে নিয়েছি, শুধু চাউলটা নিয়েছি এর দুই কাপ। আমি অল্প করেই বানাচ্ছি, তার কারণ প্রথম আপনারা চাইলে অল্প বানিয়ে আগে বাচ্চাদের খাওয়াবেন, তারপরে এটা বানিয়ে রেখে দেবেন। এটা ফ্রিজে রেখে দেবেন, কোনো সমস্যা নেই, এটা অনেক দিন পর্যন্ত খেতে পারবে। খেজুরের বিচিটা ছাড়িয়ে দিবেন। আর সবগুলো আমি একত্রে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এটা পরিষ্কার করে ধুতে হবে। দেখেন প্রথম যখন ধুচ্ছি তখন কি পরিমাণ ময়লা আছে পানিতে, মানে আঁশগুলো উঠছে বা ময়লাটা ধুয়ে যাচ্ছে। যতটুকু পর্যন্ত ওরকম ঘোলা পানি আসবে তখন পর্যন্ত এটা ধুবেন। দেখেন ধুতে ধুতে এরকম পরিষ্কার পানি আনার পরে আপনারা ধোয়াটা শেষ করবেন। তারপরে আমি এটা একটা বড় বাটি বা থালি থালাতে আমি এটা দিয়ে দিচ্ছি এবং এটা আমি সারাদিন রোদে শুকিয়ে নেব। এটা কাজ করতে পারা খুব বেশি কষ্টেরও নয় এবং খুব বেশি কঠিনও নয়, একদম সহজ এবং সিম্পলভাবে এটা বানিয়ে নিতে পারবেন আপনারা, একদম বেশি ঝামেলা ছাড়াই। বাজার থেকে কিনে এনে বাবুদেরকে না খেয়ে আপনারা কিন্তু বাড়িতে স্বাস্থ্য সমস্ত খাবার বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। দেখেন এটা আমি এখন খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম চতুর্দিকে এবং এটা আমি রোদে সারাদিন শুকিয়ে নেব। আপনারাও ঠিক ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন, তা না হলে কিন্তু এটা ভালো হবে না, কারণ এটা ব্লেন্ডারে কিন্তু ফিনিশিং করতে হবে, না হয় ফিনিশিং ভালো হবে না। দেখেন আমি রোদে শুকিয়ে নিয়েছি সারাদিন। শুকানোর পরে দেখেন আমি একটা ব্লেন্ডার করে নিব, একদম পারফেক্টভাবে আমি শুকিয়ে নিয়েছি। আমি এগুলো সব কিছুই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডার করে নেব। আপনারা তো জানেন সবাই ব্লেন্ডার করতে অবশ্যই, ঠিক ওইভাবে আপনারা ব্লেন্ডার করে নেবেন। যদি ছয় মাসের থেকে বাচ্চাদেরকে খাওয়ান বা তাতেও কম বয়স থেকে খাওয়ানো শুরু করেন তাহলে কিন্তু ব্লেন্ডারটা মানে একদম ফিনিশিং করে ফেলবেন। আর যদি একটু বড় থাকে সাত আট মাস বা এক দেড় বছর বা দুই বছর, তাহলে কিন্তু এটা এত ফিনিশিং না করলেও চলবে। দেখেন আমার বাচ্চা একটু বড়, তার কারণে আমি খুব বেশি ফিনিশিং করিনি, আবার একদম ফিনিশিং ছাড়াও রাখিনি, ঠিক এরকমভাবে রেখে দিয়েছি। আপনারা চাইলে এরকমভাবে বানিয়ে খুব সহজে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।